হ্যাঁ,
মাফ করে দিছো কও।
মাফ করেছি, যা মাফ করেছি।
সত্যি?
হ্যাঁ।
সত্যি মাফ করে দিছো?
হ্যাঁ দিছি, উঠো উঠো।
সত্যি তো?
এই আমার পা ছাড়ো, আমার পা ছাড়ো, আমার পায়ে ব্যথা লাগতেছে, পা ছাড়ো তুমি, পা।
ও চাস্তো ভাই, চাস্তো ভাই, আমার স্বামী গো, তুমি আর আমার পরে রাগ করে থাইকো না। তুমি আমার পরে রাগ করে থাকলে আমার দুনিয়া অন্ধকার হয়ে যায়। এবারের মতো আমার মাফ করে দাও, প্লিজ আমার মাফ করে দাও। তুমি রাগ করে থাকলে আমার দুনিয়া আখিরাত সব ধ্বংস হয়ে যাবে গো। এবারের মতো প্লিজ প্লিজ এবারের মতো মাফ করে দাও।
তুমি আমার পা ছাড়ো, তুমি আমার পা ছাড়ো, আমার পায়ে ব্যথা পাচ্ছে।
না না দাও, না না না, তুমি দাও, এইবারের মতো আমার মাফ করে দাও, আর কোনোদিন হবে না।
তুমি আমার পা ছাড়ো না,
জান জান শোনো না, তোমার সাথে রিলেশনের শুরু থেকে এই বিয়ে পর্যন্ত প্রায় 5টা বছর, এর ভিতরে তোমার সাথে আমি একদিনও খারাপ ব্যবহার করছি বা তুমি কি আমার সাথে করছো? হঠাৎ করে যে কি হলো আমি না বুঝতে পারিনি। আমার এমন না বড় অসহায় অসহায় লাগতেছে। তুমি আমার মাফ করে দাও না।
পা ছাড়ো তুমি আমার পা ছাড়ো, তুমি
না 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 না, মাফ করে দাও।
পা ছাড়ো। উঠো তুমি, উঠো।
তুমি আগে আমার মাফ করে দাও, তারপরে আমি উঠবো।
তো পা ধরে এরকম পোলা মনে মধ্যে বসে থাকলে হবে? উঠো।
না, তুমি তুমি আগে আমার মাফ করো, তুমি আগে মাফ করো আমারে।
ওরে আমার রগের টান লাগতেছে, পা এমন ভাবে ধরছে তোমার রক্ত চলাচল বন্ধ হয়ে যাচ্ছে। পা ছাড়ো তুমি।
তুমি মাফ করে দিলেই তো আমি ছেড়ে দিই, মাফ করে দাও না।
আচ্ছা মাফ করে দিলাম, তুমি ছাড়ো।
আমার মাথা হাত রেখে বলো তুমি মাফ করে দিছো সত্যি?
আচ্ছা
আর তুমি আমার মাথা আগে হাত রাখো, রাখো, রেখে বলো আগে আমি তোমার মাফ করে দিচ্ছি কো। না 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 না, তুমি আগে আমার মাথায় হাত রাখো, মাথায় হাত রাখো, আগে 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 হাত রাখো।
আচ্ছা যাও, মাফ করে দিয়েছি, উঠো।
এবার বলো যে তুমি আমার মাফ করে দিছো, সত্যি মাফ করে দিছো?
হ্যাঁ
মাফ করে দিছো কও।
মাফ করে দিয়েছি, যা মাফ করে দিয়েছি।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ দিছি, উঠো উঠো উঠো, দিছি।
সত্যি মাফ করে দিছো? সত্যি তো? হ্যাঁ, আর রাগ করে নাই? রাগ করে নাই তো?
না রাগ করে নাই,
তুমি মন থেকে মাফ করে দাও, আমার মাথায় হাত রেখে বলো।
মন থেকেই তো মাফ করেছি। মা মানুষ তো মাপ তো মন থেকেই করে, আমি মন থেকে মাফ করেছি। উঠো আমার পাখি, উঠো উঠো, মাফ করেছি।
উঠি। মাফ করছো? করছো তো?
হ্যাঁ করছি, উঠো উঠো।
উঠি, উঠি কিন্তু।
কান ধরো, কান ধরো। আর কোনোদিন এরকম রাগারাগি করবা? করবা?
আল্লাহ না, আর কোনোদিন করবো না, মাপ চাই।
মন থাকবো?
হুম হুম
হ্যাঁ, আর এরকম ভাঙচুর করবা ঘরের মধ্যে?
না
এই যে তুমি এই যে ঘরের মধ্যে সব ভাঙচুর ক্ষতিমতি করছো, আর কখনো করবা? আর কোনোদিন করবা?
না না, নিজের ক্ষতি কেউ চায়?
আর জীবনও কোনো দিন, জীবনও কোনো দিন এইরকম রাগারাগি ভাঙচুর ই করবা?
না না না, আমি যদি পাগল হয়ে থাই তাইলে করবো, আর যদি ভালো মানুষ হয়ে থাই তাহলে জীবনও আমি করবো না।
তাই?
হ্যাঁ।
তার মানে আবার যদি কখনো কোনো নেক্সট টাইমে করো তাহলে তুমি পাগল।
হ্যাঁ, তা আমার পাগলা গারদে দিয়ে আসবা, আবার যখন ভালো হবো তখন নিয়ে আসবা।
সত্যি তো?
হুম।
মানে আবার যদি এরকম ভাঙচুর করো, এরকম রাগারাগি করো, তাহলে তোমার কি করবো?
পাগলা গারদে দিয়ে আসবা।
পাগলা করে দিতে আসবো।
হুম।
আর ভালো হয়ে গেলে আবার নিয়ে আসবো।
আবার নিয়ে আসবা।
মন থাকবে তো কথা?
হুম হুম।
হ্যাঁ,
থাকবে।
সবাই সাক্ষী কিন্তু।
হুম।